নাটক থেকে তুমি প্রথমেই সিরাজউদ্দৌলা চরিত্র অবশ্যই করবে, সেখানে তুমি এই পয়েন্টগুলোর ওপর উত্তরটা লিখতে পারো। দেশত্ববোধ, অসাম্প্রদায়িক মানসিকতা, আত্মসমালোচনা, দুর্বল মানসিকতা। এখন অনেকে বলবে স্যার কটা পয়েন্ট লিখতে হবে, আমি বলবো চারটি পয়েন্টই এনাফ, কারণ একশো পঁচিশ শব্দে একটি প্রশ্নের উত্তর দিতে হয় তোমাদের নাটক সিরাজদ্দৌলা থেকে। তাই যারা দু হাজার পঁচিশ মাধ্যমিক পরীক্ষার্থী, তোমরা জেনে রাখো যে তোমাদের একটি নাটক আছে এবং তার সাজেশন ইতিমধ্যে আমি দিয়ে দিয়েছি, ডেসক্রিপশন চেক করা আমি লিঙ্ক দিয়ে দিচ্ছি। আজকে সেই সাজেশন থেকে আমি উত্তর পার্ট তোমাদের প্রায় সমস্তটা বলে বলে বুঝিয়ে দেবো যে কোথায় কোথায় কোনটুকু উত্তর লিখতে হবে, এবং সেই উত্তরটুকু তুমি লিখলে চারে চার পাবে। আর অবভিয়াসলি তোমার এইটুকু জানা দরকার যে নাটক থেকে কোনোরূপ শর্ট থাকে না, তাই দুটি চারের মধ্যে একটি চার তোমাকে উত্তর করতে হবে বলে তোমাকে কতগুলো প্রশ্নের আনসার করতে হবে, অর্থাৎ পড়ে রেডি করে যেতে হবে। তাই এই ভিডিওটা তোমার জন্য খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। আমি প্রথমে সিরাজউদ্দৌলা চরিত্র সেটার উত্তর বলছি ধীরে ধীরে, ভিডিওটা একটু বড় হবে কিন্তু তুমি দেখো, তুমি সুন্দর করে সেটা গ্যাদারিং করো, সেটা শোনো, দেখবে আমরা বলি না ঘ্রাণে না অর্ধভোজনং, অর্থাৎ গন্ধেই তোমার পেট ভরে যাবে। এবং তুমি সেই জিনিসগুলো যদি সুন্দর করে অ্যাপ্লাই করতে পারো, তাহলে খাতা নিয়ে বসো না, যে লাইনগুলো খুব ভালো লাগছে, যে পয়েন্টগুলো ভালো লাগছে সেগুলো তুলে নাও। এবং আমি চেষ্টা করব তোমাদের মন্তব্যের ওপর যে স্যার এই উত্তরগুলোর পিডিএফ লাগবে। যদি মন্তব্যতে তোমাদের আসে যে না প্রচুর পিডিএফ চাওয়ার মন্তব্য, তাহলে আমি বুঝবো যে তোমাদের প্রয়োজন, তখন আমি সেটা দেব। না হলে আমি এখন যে উত্তরগুলো বলছি সেটা শুনে যদি তোমাদের হয়ে যায় তাহলে তো কোনো কথা নেই। চ্যানেলে যদি নতুন হও তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো, এই রকম তথ্য সমৃদ্ধ ভিডিও পেতে ভীষণ সুবিধা হবে। আমি সিরাজউদ্দৌলা চরিত্রটা উত্তর যদি করি ঠিক এইভাবে করব, প্যারার ভাঁজ থেকে শুরু করব, প্রথমে মার্জিন, তারপরে যে প্যারার ভাঁজ দাগ নম্বর দেবে, দেওয়ার পর এইভাবে করব যে নাট্যকার শচীন্দ্রনাথ সেনগুপ্তের সিরাজউদ্দৌলা নাট্যাংশের কেন্দ্রীয় চরিত্র সিরাজ। নাট্যকারের বর্ণনায় সিরাজ চরিত্রের নিম্নলিখিত বৈশিষ্ট্যগুলি আমরা খুঁজে পাই। এবার তুমি প্যারা চেঞ্জ করে এক নম্বর ব্ল্যাক কালি দিয়ে পয়েন্ট করবে দেশাত্মবোধ। সিরাজ তার নিজের বিরুদ্ধে যাবতীয় ষড়যন্ত্রকে কখনোই ব্যক্তিগত আলোকে দেখেননি, বরং বাংলার বিপর্যয়ের দুশ্চিন্তায় তার কাছে প্রধান হয়ে ওঠে। বাংলাকে বিদেশি শক্তির হাত থেকে বাঁচাতে তিনি অধীনস্থদের কাছে ক্ষমা চাইতে এবং শত্রুর সঙ্গে সন্ধিতেও পিছপা হননি। অসাম্প্রদায়িক মানসিকতা, এই পয়েন্ট আবার করবে। সিরাজ বুঝেছিলেন বাংলা শুধু হিন্দুর নয়, বাংলা শুধু মুসলমানের নয়, হিন্দু মুসলমানের মিলিত মাতৃভূমি গুলবার্গ এই বাংলা, অর্থাৎ বাংলাই হচ্ছে ফুলের বাগান স্বরূপ। সাম্প্রদায়িকতাকে সম্পূর্ণভাবে মুক্ত করে জাতীয়তাবোধে উদ্বুদ্ধ হয়ে বাংলার সম্মান বাঁচানোর জন্য সিরাজ উদ্গ্রীব ছিলেন, তা তার কথোপকথনে ভীষণভাবে ফুটে উঠেছে। এবার তিন নম্বর পয়েন্ট করবে আত্মসমালোচনা। নবাব বুঝেছিলেন ষড়যন্ত্রীরা যেমন ভুল করেছে তেমনি অনেক ত্রুটি তার নিজেরও আছে, তাই বাংলার বিপদে তাদেরকে কাছে চেয়েছেন, দূরে যাতে তারা না যান তার জন্য তিনি নিজের ভুলও অকপটে স্বীকার করে নিয়েছেন। নেক্সট পয়েন্ট করবে দুর্বল মানসিকতা। সিরাজ তার শত্রুদের চক্রান্ত বুঝতে পারলেও তাদের বিরুদ্ধে কড়া কোনো ব্যবস্থা গ্রহণ করতে পারেননি, ফলে আরো বিপদ ঘনিয়ে আসে। মাসি ঘসেটি বেগমের অভিযোগেও তিনি প্রতিবাদ করতে পারেন না, বরং নিজের দুর্বলতা নিজ মুখেই স্বীকার করে নেন। কোটেশনে রাখবে, পারি না শুধু আমি কঠোর নই বলে। এবার তুমি প্যারা চেঞ্জ করে এন্ড একটি বাক্য লিখে দেবে, সফল ট্রাজিক নায়কের রূপ দিতে সক্ষম হয়েছেন। তুমি যদি এইটুকু সুন্দর করে লিখে দিয়ে আসো, তুমি চারের চার পাবে। আমরা এবার দ্বিতীয় প্রশ্নে চলে যাচ্ছি, যেগুলো সব থেকে বেশি ইম্পর্টেন্ট। আমি সেইগুলো আগে আলোচনা করি, শেষে গিয়ে আমি লিস্ট বলে দেবো যে এই কয়েকটা প্রশ্ন তুমি বাদ দেবেন এবং সেখান থেকে তুমি কমন পাওয়ার সম্ভাবনা একদম এতটা প্রবল যে তুমি হয়তো কমন সব পেয়েই যাবে। শুধু তাই না, ওই প্রশ্নগুলো তোমাকে করতেই হবে এবং এই প্রশ্নগুলো টেস্ট পেপারের প্রত্যেকটা পেজে, কোয়েশ্চেন ব্যাংকে, সব জায়গায় তোমাদের টেস্টে যখন প্রশ্ন হয়েছিল সেখানেও দেখবে আমি যে প্রশ্নগুলো বলছি এগুলো থেকেই প্রশ্ন করা হয়েছে। তাহলে আমরা চলে যাই সরাসরি দ্বিতীয় কোন প্রশ্ন রাখছি তার উত্তর পাঠে। আমি এবার রাখছি জাতির সৌভাগ্য সূর্য আজ অস্তাচলগামী, বক্তাকে তার এরূপ মন্তব্যের কারণ কি? এক যোগ তিন। তাহলে প্রথম অংশ বলে তুমি লিখবে, বিশিষ্ট নাট্যকার শচীন্দ্রনাথ সেনগুপ্তের সিরাজদ্দৌলা নাট্যাংশের কেন্দ্রীয় চরিত্র নবাব সিরাজউদ্দৌলা আলোচ্য বা উদ্ধৃত অংশের বক্তা। এবার তুমি শেষ অংশ লিখবে, তাহলে শেষ অংশ পয়েন্ট করে নাও, নিয়ে সেখানে তুমি উত্তরটা ঠিক এইভাবে লিখবে। প্রশ্ন কি ছিল? তার এরূপ মনে হওয়ার কারণ কি?
নবাব সিরাজউদ্দৌলা বাংলার সিংহাসনে বসে বাংলাকে সৌভাগ্যের শীর্ষে উন্নীত করতে চেয়েছিলেন। বাংলার স্বাধীনতাকে সূর্যসম দীপ্তমান করে রাখতে চেয়েছিলেন। দেশের বুকে কেউ আঘাত হানুক তা তিনি একেবারেই মানতে পারেননি। তিনি সর্বশক্তি দিয়ে কলকাতা জয় তা প্রতিহত করার চেষ্টা করেছেন। নবাবের কাছে বাংলার মান, বাংলার মর্যাদা, বাংলার স্বাধীনতা রক্ষাই ছিল জীবনের সবচেয়ে মূল্যবান। আর সেই বাংলার স্বাধীনতা কেড়ে নেওয়ার জন্য ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে সামনে রেখে কর্নেল ক্লাইভের নেতৃত্বে চলছিল যে গভীর ষড়যন্ত্র, তা প্রতিহত করার চেষ্টা করেন সিরাজ। বাংলার স্বাধীনতার সূর্যকে অস্তমিত করার যে প্রচেষ্টা, তা রোধ করার চেষ্টা করেন নবাব। কিন্তু নবাবের সভাসদদের মধ্যে সেই ঐক্যবোধ ছিল না, বরং মীরজাফর, রাজবল্লভ, জগৎ শেঠ, রায়দুর্লভ প্রমুখ সভাসদগণ ইংরেজদের সঙ্গে গোপন ষড়যন্ত্রে লিপ্ত হন। সেখানে সব থেকে বেশি গোপন ষড়যন্ত্রে লিপ্ত হয়েছিলেন মীরজাফর। তাই নবাব মনে করেন বাংলার ভাগ্যাকাশে আজ দুর্যোগের ঘনকাটা, তার শ্যামল প্রান্তরে আজ রক্তের আলপনা। এই কারণে জাতির সৌভাগ্য সূর্য আজ অস্তাচলগামী বলে নাট্যকার নবাবের মুখ দিয়ে ব্যক্ত করেছেন। এবার যাব তৃতীয় প্রশ্ন। বাংলা শুধু হিন্দুর নয়, বাংলা শুধু মুসলমানের নয়, মিলিত হিন্দু মুসলমানের মাতৃভূমি গুলবাগ বাংলা। কোন প্রসঙ্গে এই উক্তি? এই উক্তির আলোকে বক্তার উদারনৈতিক মনোভাবের পরিচয় দাও। তো আমরা প্রথম অংশের উত্তর করি। শচীন্দ্রনাথ সেনগুপ্তের লেখা সিরাজদৌলা নাটকে দেখা যায় ইস্ট ইন্ডিয়া কোম্পানি সিরাজের বিরুদ্ধে গভীর ষড়যন্ত্রে লিপ্ত। নবাবের বিনা অনুমতিতে তারা দুর্গ প্রতিষ্ঠা করে চলেছে। তাদের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলতে না পারলে বাংলা তার স্বাধীনতা হারাবে। তাই মীরজাফর সহ অন্যান্য কর্মচারীদের স্বদেশ ভূমিকে রক্ষা করতে জাতি ধর্ম নির্বিশেষে নবাবের পাশে এসে দাঁড়ানোর বার্তা দিয়েছেন। এই বার্তাটি পৌঁছে দিতে মীরজাফর এবং অন্যান্য সেনাপতিদের উদ্দেশ্যে নবাব আলোচ্য উক্তিটি করেছিলেন। এবার আমরা শেষ অংশের উত্তর লিখব, অর্থাৎ এই উক্তির আলোকে বক্তার কোন মনোভাব, বক্তার চারিত্রিক বৈশিষ্ট্য ফুটে ওঠে। শেষাংশ, সিরাজের সিংহাসন আরোহণের পর থেকেই তার বিরুদ্ধে গোপন ষড়যন্ত্র চলতে থাকে। মীরজাফরের নেতৃত্বে আলাদা একটি দল গড়ে ওঠে। সেই দলে রাজবল্লভ, জগৎ শেঠ, রায়দুর্লভ প্রমুখ হিন্দু সেনাপতিরা নাম লেখান। কিন্তু নবাব সিরাজ তাদের উদ্দেশ্যে বলেন, বাংলা কোনো বিশেষ ধর্ম বা জাতিগোষ্ঠীর মানুষদের জন্য নয়, হিন্দু মুসলমানের মিলিত মাতৃভূমি, বাসভূমি এই বাংলা। ইংরেজরা বিদেশি জাতি, তাদের সঙ্গে ষড়যন্ত্রে লিপ্ত হওয়া মানে দেশদ্রোহিতা। নিজেরা পারস্পরিক দ্বন্দ্বে লিপ্ত হলে কোম্পানির কাছে বাংলা দখল করাটা সহজ হয়ে উঠবে। সেই কারণেই ধর্মীয় পরিচয়কে দূরে সরিয়ে রেখে সকলকে কাঁধে কাঁধ রেখে বাংলার সার্বভৌমত্ব রক্ষা করতে বলেছেন নবাব। কাজেই আলোচ্য উক্তিটি সিরাজের উদারনৈতিক চরিত্রের যে প্রকাশ তা বলাই বাহুল্য। এরপর আমরা নেক্সট প্রশ্নে যাই। আপনাদের কাছে এই ভিক্ষা যে আমাকে শুধু আশ্বাস দিন। কাদের কাছে বক্তা এই ভিক্ষা চান, তিনি কি আশ্বাস প্রত্যাশা করেন? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। প্রথম অংশের উত্তর সভাসদদের কাছে করেছিলেন তিনি, তাই তো? তাহলে এইভাবে আমরা উত্তর লিখতে পারি, নাট্যকার শচীন্দ্রনাথ সেনগুপ্তের সিরাজদৌলা নাট্যাংশে বক্তা নবাব সিরাজদৌলা তার সভাসদবর্গ অর্থাৎ রাজবল্লভ, জগৎ শেঠ, রায়দুর্লভ, মীরজাফর প্রমুখের কাছে ভিক্ষা চান। এবার শেষাংশ, অর্থাৎ তিনি কি আশ্বাস প্রত্যাশা করেছিলেন, প্রত্যাশিত আশ্বাস, এই পয়েন্টটাও করে নিতে পারো শেষাংশের নিচে। নবাব সিরাজদৌলা বাংলার সিংহাসনে বসার পর থেকে স্বস্তিতে ছিলেন না। তাকে এক বছরের মধ্যে ইংরেজ কর্তৃক কলকাতার বুকে সৈন্য সমাবেশ করায় এবং পূর্ণিয়ার যুদ্ধে মোকাবেলা করতে হয়েছিল। আসলে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে সামনে রেখে ক্লাইভের নেতৃত্বে বিরাট ষড়যন্ত্র চালিয়েছিল এই ইংরেজরা। পাশাপাশি নবাবের সভাসদদের মধ্যে রায়দুর্লভ, জগৎ শেঠ, রাজবল্লভ, মীরজাফর প্রমুখ পদাধিকারীরা ইংরেজদের সঙ্গে গোপন যোগাযোগ রেখে নবাবকে সিংহাসনচ্যুত করার ছক কষেন। তাই সভাসদবর্গকে রুষ্ট করে নিজের নবাবী বজায় রাখা যে অসম্ভব তা বুঝেছিলেন নবাব। নবাব সভাসদদের প্রতি আস্থা বিশ্বাস রেখে বাংলার এই দুর্দিনে তাকে যেন তারা ত্যাগ না করেন সেই আশ্বাস প্রত্যাশা করেছিলেন। তাহলে উত্তরগুলো ঠিক এইটুকুই এইটুকুই হবে এবং এইভাবেই একশো পঁচিশ ওয়ার্ডের মধ্যেই তোমাকে লিখতে হবে। তার থেকে টেন পার্সেন্ট কম বেশি তুমি করতে পারো, কিন্তু হিউজ বড় করবে না, তাতে পরীক্ষক রুষ্ট হন এবং তাতে খাতার ইমেজ নষ্ট হয়। তাহলে উত্তর প্যাটার্নগুলো কি আমি বোঝাতে পারছি? চলো এবার মূল সাজেশনটা দেখে নাও যে কোন কোন প্রশ্নগুলো আমি সাজেশনে রেখেছি, কোনগুলোর ওপর ডবল স্টার দিচ্ছি।
আমি এক নম্বরে রেখেছি সিরাজদৌল্লা নাট্যাংশ অবলম্বনে সিরাজদৌল্লার চরিত্র বিশ্লেষণ করো। আমি দুই নম্বরে রেখেছি জাতির সৌভাগ্য সূর্য আজ অস্তাচলগামী, বক্তাকে তার এরূপ মন্তব্যের কারণ কি। আমি তিন নম্বরে রেখেছি বাংলার ভাগ্যাকাশে আজ দুর্যোগের ঘনঘটা, তার শ্যামল প্রান্তরে আজ রক্তের আলপনা, বক্তাকে কোন দুর্যোগের কথা বলা হয়েছে। আমি নেক্সট রেখেছি আমার এই অক্ষমতার জন্য তোমরা আমাকে ক্ষমা করো, কে কেন এমন মন্তব্য করেছেন, যাকে উদ্দেশ্য করে এমন মন্তব্য করা হয়েছে তার প্রতিক্রিয়া কি হয়েছিল। নেক্সট, আপনাদের কাছে এই ভিক্ষা যে শুধু এই আশ্বাস দিন, কাদের কাছে ভিক্ষা চান, তিনি কি আশ্বাস প্রত্যাশা করেন। নেক্সট, কিন্তু ভদ্রতার অযোগ্য তোমরা, কাকে উদ্দেশ্য করে কথাটি বলা হয়েছে, এ কথা বলার কারণ কি। নেক্সট, বাংলা শুধু হিন্দুর নয়, খুব ইম্পর্টেন্ট এই প্রশ্নটি, বাংলা শুধু হিন্দুর নয়, বাংলা শুধু মুসলমানের নয়, মিলিত হিন্দু মুসলমানের মাতৃভূমি গুলবার্গ এই বাংলা, কাদের উদ্দেশ্য করে একথা বলা হয়েছে, এই বক্তব্যের মধ্য দিয়ে বক্তার কি চারিত্রিক বৈশিষ্ট্য ফুটে ওঠে। এরপর বাংলার এই দুর্দিনে আমাকে ত্যাগ করবেন না, কাদের উদ্দেশ্যে কথা বলা হয়েছে, কোন দুর্দিনের কথা এখানে ফুটে উঠেছে। নেক্সট, খুব খুব ইম্পর্টেন্ট, ওখানে কি দেখছো মূর্খ, বিবেকের দিকে চেয়ে দেখো, বক্তাকে উদ্দিষ্ট ব্যক্তির প্রতি বক্তার কি মনোভাব লক্ষ্য করা যায়। এরপর তোমরা বাদবাকি যে প্রশ্নগুলো বলছি পারলে করে যাওয়ার চেষ্টা করো। এইবার হয়তো শেষ যুদ্ধ, কোন যুদ্ধের কথা বলা হয়েছে, বক্তার এই যুদ্ধকে শেষ যুদ্ধ বলা হয়েছে কেন? এই যে একটা প্রশ্ন পাঠ বললাম, এর পিডিএফটাও আমি তোমাদের ডেসক্রিপশনে দিয়ে দিচ্ছি এবং তোমরা মন্তব্য করো যে তোমাদের উত্তর লাগবে কিনা। যদি উত্তর লাগে তাহলে আমি বেশিরভাগ উত্তর যেগুলো আমার তৈরি আমি রেডি করে রেখেছি সেগুলো আমি ডেসক্রিপশনে তোমাদের লিঙ্ক দিয়ে দেবো, তোমরা পিডিএফ খুলে সুন্দর করে পড়ে নিতে পারবে। তো বলো এই ভিডিও থেকে তুমি কতটা উপকৃত হলে এবং আমার এই উত্তর শুনে তুমি নিজে উত্তর করার কতটা সাহস পেলে এবং কতটা তুমি উজ্জীবিত হলে সেটা তুমি অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। চ্যানেলে যদি নতুন হও তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবে আর বন্ধুদের মধ্যে একটু শেয়ার করে দেবে। এই রকম তথ্য সমৃদ্ধ ভিডিও পেতে কিন্তু ভীষণ সুবিধা হবে। তো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, টাটা।